আসসালামু আলাইকুম এভরিওয়ান, পিছুটান গল্পের তৃতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আপুকে ছেড়ে বললাম, মাঝে মাঝে নিজের খারাপ হবে জেনেও সরে যেতে হয়, যেন কাছের মানুষ সুখে থাকে। ওই কথাই আছে না আপু, ভালোবাসি বললেই কি ভালোবাসা হয়? তবে আমার খুব কষ্ট হচ্ছে রে আপু, ও কেন মন করলো? আমি কোন জায়গায় অপরাধ করছি? যদি এটা আমাকে বলতো তাহলে ওর উপর আমার কোনো অভিযোগ ছিল না। এখন প্লিজ তোরে যেটা বলছি সেটা কর। আমার কথা শুনে আপু বাসার ভিতরে চলে গেল। আপু যেতেই আম্মুর দিকে তাকিয়ে বললাম, কি বলছিলাম আম্মু, একদিন চলে যাব, পাবে না আমাকে। আর আজকে সত্যি সত্যি চলে যাচ্ছি। আমার কেন জানি মনে হয় এই বাসায় থাকলে আমার দম বন্ধ হয়ে যায়। নিজের কষ্টের কথাগুলো কারোর সাথে প্রকাশ করতে পারি না আম্মু। যাকে নিজের জীবন থেকে সবচেয়ে বেশি চাইতাম, আজকে সে প্রমাণ করলো যে ভালোবাসা বলতে কোনো শব্দ নেই। হায় রে দুনিয়া। আপু ভিতর থেকে এসে ফাইলটা আমার হাতে দিয়ে বলল, কোথায় যাবি? আমি ফোন থেকে সবকিছু খুলে আপুর হাতে দিয়ে বললাম, যদি বেঁচে থাকি তো আবার দেখা হবে, আর যদি দেখা না হয় মনে করিস আমি মারা গেছি। বলতে বলতে কান্না করে দিয়েছি। কান্না করতে করতে মাটির উপর বসে পড়লাম। খুব করে ভালোবাসি ওকে আপু, ওর জন্য নিজের জীবন বিলিয়ে দিতে পর্যন্ত রাজি ছিলাম। আজকে বিনা কারণে মিথ্যা অপবাদ দিল, তাও আবার নিজের আপন কেউ। ভালোবাসা বলতে কোনো শব্দ নেই আপু, যা আছে সব কষ্ট। আমি একটা বোকা ছেলে আপু, নইলে পৃথিবীতে এত মেয়ে থাকতে কেন আমি ওকে পছন্দ করি? নিচে বসে কিছুক্ষণ কান্না করলাম, এছাড়া আমার কি বা করার আছে। সবশেষে দাঁড়িয়ে চোখের পানি মুছে মেম্বার সাহেবকে বললাম, চলে যাচ্ছি, আর আপনারা যা বললেন আমি তা অক্ষরে অক্ষরে পালন করব। মায়ের দিকে তাকিয়ে বললাম, ভালোবাসি তো কখনো ভোলা সম্ভব নয়, তবে আজীবন ভালোবেসে যাব। হঠাৎ করে আম্মু এসে আমার হাত ধরে বলল, বাবা তোর সাথে আমাকে নিয়ে যা, তাও তুই যাস না। আমি আম্মুর কপালে চুমু দিয়ে বললাম, বাবা সম্মান যাক, এটা আমি চাই না, ওদের হাতে প্রমাণ আছে আম্মু, তবে আমি ওর কাছ থেকে এটা কখনো আশা করি নাই। যাক ভালোই হয়েছে, যদিও একটু কষ্ট হবে, তবে সবকিছু ঠিকঠাক করে নিব। আমি এই কথা বলে আম্মুর হাত ছেড়ে সামনের দিকে হেঁটে যেতে লাগলাম। কখনো চিন্তা করি নাই এই একটু সামান্য বিষয়ের জন্য আমাকে এতটা অপমানিত হতে হবে। যাক, কারো উপর আমার কোনো অভিযোগ নেই। তবে মাহি আমার দিকে একটিবার তাকিয়ে বলতো, সবকিছু আমি আমার বাবা মায়ের জন্য করছি, তুমি কখনো আমার সামনে আসবে না, তাহলে তো আমি ওর সামনে যেতাম না কখনো। কিন্তু ও যে আজকে আমার সাথে এমন কিছু করবে এটা আমি কখনো চিন্তা করতে পারি নাই। যাক, এখন আমি আমার ঠিকানা ধরে যেতে থাকি, দেখি কোথায় যাওয়া যায়। এখান থেকে সরাসরি রেল স্টেশনে চলে গেলাম। ট্রেন জার্নি করলাম 5 ঘন্টা। জানি না এখন কোন জায়গায় এসেছি, তবে যেখানেই তাকাই শুধু চারিদিকে বিল্ডিং আর বিল্ডিং। কখনো ভাবি নাই মাহিকে এভাবে ছেড়ে আসতে হবে। যদিও মাহি যা বলল সবকিছু সত্যি কথা। হয়তো মাহির বাবা বলেছে, আজকে যদি ভয় দেখিয়ে ও আমার মেয়েকে জড়িয়ে ধরে ঘুমাতে পারে, তাহলে অন্য একদিন যে এসে অন্য কিছু করবে না এর কি গ্যারান্টি আছে? এজন্য আমার বিচার করেছে, যাতে পরে আমি কারোর সাথে বিয়াদবি না করি।
1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, পিএসজি এবং সিরিয়া এই অ্যাপের অফিসিয়াল পার্টনার।
থাক, কয়েকদিন হয়তো কষ্ট পাবো, পরে আশা করি ধীরে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে।
এই অ্যাপে আপনি ক্রিকেট, ফুটবল, টেনিস লাইভ ম্যাচ দেখে এবং তাদের ভবিষ্যৎবাণী।
আজকে থেকে কারোর সাথে কোনো ধরনের যোগাযোগ করব না, সবকিছু বন্ধ করে দিব।
করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে।
এখন তো নিজে স্বাধীন মতো চলতে পারবো।
এই অ্যাপটিতে আপনি Crash Crystal, Under and Over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই গুগলে 1x search করে প্রথম ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান।
সামনে হাঁটতে লাগলাম। হঠাৎ নজরে এলো বোর্ডে লেখা আছে এখানে একটা পকেট রুম ফাঁকা আছে, যদি কারো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। আমি এবার বাসার দিকে যেতে লাগলাম। দরজার কাছে গিয়ে কলিং বেল দিয়ে দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর একটা মহিলা বের হয়ে আসলো। মহিলাটা আমাকে দেখে বলল, কি চাই বাবা তোমার এখানে? আমি বললাম, জি আন্টি, আমি এখানে রুমের জন্য আসলাম। আমার কথা শুনে মহিলাটা কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে বলল, তুমি এই শহরে কি করো? আমি বললাম, কিছু করি না আন্টি, পড়ালেখা করতে এসেছি। মিথ্যা কথা বললাম যাতে আমাকে সন্দেহ না করে, আর সন্দেহ করলে তো তিনি এই রুম দিবেন না। আন্টি এবার বলল, তোমার নাম কি? আমি বললাম, জি রিফাত। এভাবে এই মহিলার সাথে কথা বললাম। কিছুক্ষণ শেষে তিনি বলল, ঠিক আছে ভিতরে চলো, আমি তোমার রুম দেখিয়ে দিচ্ছি, তবে এখানে থাকতে হলে কারোর সাথে কোনো ধরনের বিয়াদবি করা যাবে না। আমি বললাম, জি, এমন কিছু কখনোই করব না। আন্টি আমাকে রুম দেখিয়ে বলল, আজ থেকে এটাই তোমার রুম, আর যদি রান্না বান্না না করতে পারো তো পাশে একটা ম্যাচ আছে, যোগাযোগ করে নিবে। আমি বললাম, ধন্যবাদ আন্টি। আমাকে রুম দেখিয়ে উনি ওনার মতো চলে গেলেন। আমি আমার মতো করে রুমটা গুছাতে লাগলাম। পকেটে আছে মাত্র দুইটা 500 টাকার নোট, এছাড়া আমার কাছে কোনো টাকা নেই। এখন একটা চাকরি করার দরকার, কিন্তু এখানে এত কিছু চিনি না, কিভাবে যে কি করব এটাই তো খুঁজে পাচ্ছি না। সবকিছু চিন্তা ভাবনা বাদ দিয়ে ফোনের গ্যালারি থেকে মায়ের পিকটা নিয়ে দেখতে লাগলাম, যার জন্য এত কিছু করলাম। আজকে সে আমাকে এভাবে মাঝ রাস্তায় নিয়ে ছেড়ে দিল। আর ছেড়ে দিবে না তো কি করবে? আমি তো মাহির যোগ্য না, একটা বিয়ে করছি, আবার ডিভোর্স হয়ে গেছে আমার, ও কিভাবে আমাকে গ্রহণ করবে? থাক, এইসব চিন্তা করে এখন লাভ নেই। তবে মনকে বোঝাতে পারছি না যে এই অল্প একটু কারণে ও এত কিছু করে ফেলবে। তবে আমার অনুমান যেটা, মাহি মাঝরাতে উঠে ওর আম্মুর সাথে যুক্তি করে সবকিছু করেছে। আমি তো রাত জেগে ওর সাথে উল্টাপাল্টা কিছু করি নাই যে ওর আম্মু সবকিছু জেনে যাবে। তবে আমি নিশ্চিত যে এটা মাহির কাজ। যাক, এইসব চিন্তা করে এখন মন খারাপ করে লাভ নেই। রুমে গিয়ে কিছুটা সময় কাটিয়ে রুম থেকে বের হলাম। আর রুম থেকে বের হতেই দেখি দরজার কাছে আন্টি দাঁড়িয়ে আছে। আমি আন্টির কাছে গিয়ে বললাম, আন্টি একটা কথা ছিল।
আন্টি বলল, হুম, বলো বাবা। আমি বললাম, আমার কি ছাদে যাওয়ার অনুমতি আছে? তবে আমি কাউকে কোনো রকম বিরক্ত করব না, এটা বলতে পারি? আন্টি বলল, ঠিক আছে যাও, তবে ছাদে আমার বড় মেয়ে আছে, ওর দিকে আবার তাকাবা না, তাহলে কিন্তু ও অনেক রাগ করবে। তুমি গিয়ে তোমার মতো বসে আড্ডা দিবে, তবে কাউকে কোনো রকম বিরক্ত করবে না। আমি বললাম, ধন্যবাদ আন্টি অনুমতি দেওয়ার জন্য, তবে আমি কাউকে কোনো রকম বিরক্ত করব না, এটা আপনার চিন্তা করতে হবে না। এই কথা বলে আমি ছাদের দিকে যেতে লাগলাম। ছাদের দরজার কাছে গিয়ে মাথা নিচু করে সামনের দিকে যেতে লাগলাম। তবে এখানে হয়তো কিছু মানুষ বসে আড্ডা দিচ্ছে মনে হচ্ছে। হঠাৎ কিছু কথা কানে এলো যে আমার বয়ফ্রেন্ড আজকাল আমার সাথে বেশি ভাব নেয়, ওর আচার ব্যবহার ভালো না। তবে আমি ওদের কথা আর কানে নিলাম না। ছাদের এক কোনায় গিয়ে মাথা নিচু করে বসলাম। এখানে কে বা কারা আছে এটা দেখে আমি কি বা করব। তবে হঠাৎ করে আরেকটা কথা কানে এলো যে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে 5 বছরের রিলেশনে আছি। ওর বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি। তবে ও আজ পর্যন্ত কোনোদিন আমার হাতটা ভয়ে পর্যন্ত ধরে নাই। এজন্য তো ওকে আমি এতটা ভালোবাসি, এটাই আমার কাছে পবিত্র ভালোবাসা। মেয়েটার কথা শুনে মুখে হাসি ফুটে উঠল। তবে এই হাসির ভিতরে যে কতটা কষ্ট লুকিয়ে আছে এটা তো শুধু আমি জানি। না চাইতেও চোখ দিয়ে পানি পড়ছে। আমি কান্না করতে চাই না, কিন্তু এরপরও বারবার চোখ দিয়ে পানি পড়ে। আমার সাথে মাহির সম্পর্ক শেষ করেছে এটা মানলাম, তবে আমার কি অপরাধ? যদি এটাও বলতো তাহলে মনটা একটু হালকা হতো। যদি এটাও বলতো যে আমাকে জড়িয়ে ধরার কারণে আমার রাগ হয়েছে, এজন্য এমন করেছি আমি, এটা বললেও মনকে বোঝাতে পারতাম। কিন্তু এখন নিজের ইচ্ছের বিরুদ্ধে গিয়ে কান্না করি। আমি চোখের পানি মুছে আনমনে বসে আছি, তবে পিছন থেকে আর কোনো শব্দ আসছে না, হয়তো ওরা চলে গেছে। আমিও কিছুক্ষণ বসে ছাদ থেকে নামতে দরজার কাছে গেলাম, কিন্তু ছাদ থেকে কেউ কোথাও যায় নাই। হয়তো এতক্ষণ ওরা চুপ ছিল। যাক, আমার এত বিষয়ের উপর নজর দেওয়ার দরকার নেই। আমি নিচে নেমে সরাসরি আমার রুমে চলে গেলাম। রুমে গিয়ে দিলাম এক ঘুম। রাতে আন্টি এসে রুমে খাবার দিয়ে গেল। খেতে খেতে আবার পরিবারের কথা মনে হয়ে গেল। এতদিন মনে হয়েছিল মায়ের পেটের ভিতরে ছিলাম। বাবা যদিও টাকার জন্য দৌড়াই, তবে সেটা তো শুধু আমার জন্যই। যদিও বাবাকে খারাপ বলি, কিন্তু তিনি তো সবসময় আমাকে বটগাছের মতো ছায়া দিতেন। যাক, বাদ দিই এখন এইসব। আমি খেয়ে টেয়ে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু হাঁটতে বের হলাম। এখানে নাকি কোথায় একটা ম্যাচ আছে, ওটা খোঁজা লাগবে। বাসা থেকে বের হয়ে গেটের কাছে যেতেই আন্টি সামনে এসে বলল, কোথায় যাচ্ছ বাবা? আমি আন্টিকে সালাম দিয়ে বললাম, এই তো আন্টি, একটু সামনে যাব। আর আপনি না বললেন এখানে একটা ম্যাচ আছে, ওইটার খবর নিতে যাচ্ছি। আন্টি বলল, ঠিক আছে যাও, তবে সাবধানে বাবা, তুমি এখানে নতুন, কারোর সাথে কোনো ধরনের ঝগড়া করবে না। আমি বললাম, ধন্যবাদ আন্টি বলার জন্য। এই কথা বলে আমি রাস্তায় হাঁটতে বের হয়ে গেলাম। কিছুটা সামনে গিয়ে একটা রাস্তার পাশে বসলাম। কতক্ষণ বসেছিলাম এখানে জানি না, তবে হঠাৎ করে একটা মেয়ে মুখে সিগারেট নিয়ে আমার দিকে এগিয়ে আসছে।
আমি আগে জানতাম পুরুষ মানুষ শুধু সিগারেট খায়, আর এখন দেখি মেয়েরাও সিগারেট খায়। কি যে এক দুনিয়ায় এলাম। থাক, আমার এইসব দেখে লাভ কি, আমি আমার মতোই চুপ থাকি। মেয়েটা ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসলো আর এসে কিন্তু আমার সামনেই দাঁড়ালো। বুঝলাম না আমার কাছে কি চাই, নাকি এই মেয়ে কোনো ছিনতাইকারী। যেই আমি উঠে চলে যাব তখন মেয়েটা বলল, উঠে যাওয়ার দরকার নেই, বস এখানে, তোর সাথে আমার কিছু কথা আছে। মনে মনে বললাম, তাহলে আজকে কি আমি ফেসে গেলাম? কাউকে কি ডাক দিব আমি? আর এই শহরে যদি কারো সামনে কাউকে খুন করা হয় তারপরও নাকি কেউ এগিয়ে আসে না, আর আমি ডাক দিলে কি বা এমন হবে, উল্টা আমাকে সন্দেহ করে মারা শুরু করবে। মেয়েটা আমাকে আবার বলল, দেখ ভয় পাওয়ার কোনো দরকার নেই, এমনি তোর সাথে কথা বলতে আসছি, আর তোরে তো আমি চিনি। এবার আমি বললাম, কিভাবে আমাকে চিনেন? আর আমি তো এখানে। মেয়েটি বলল, কি তুই এখানে নতুন তাই তো বলবি, আমি জানি। আমি মেয়েটার কথা শুনে বোকা হয়ে বললাম, আপনি কিভাবে জানেন যে? মেয়েটি বলল, আমি আরো অনেক কিছু জানি তোর সম্পর্কে। এবার আমি সত্যি সত্যি ভয় পেয়ে গেলাম। আর আমি যে ভয় পেয়েছি মেয়েটা কিছুটা হলেও বুঝতে পারছে। মেয়েটা আমার অবস্থা দেখে বলল, আমি কি বাঘ নাকি ভাল্লুক যে আমাকে দেখে এত ভয় পাস? চল আমার সাথে, ম্যাচ খুঁজতে তো এখানে আসলি, চল আমার সাথে, আমি চিনি। আমি বললাম, কিন্তু। মেয়েটি বলল, আমি অচেনা মানুষ তাই তো, যদি আমাকে দিয়ে তোর উপকার হয় তাহলে তোর ভালো না বল। এবার আমি একটু মেয়েটার কথা শুনে সাহস পেলাম, এজন্য মেয়েটার সাথে হেঁটে হেঁটে সামনে যেতে লাগলাম। হঠাৎ মেয়েটা আমাকে জিজ্ঞেস করলো, আমাকে চিনিস তুই? আমার নাম? আমি বললাম, জি না, কিছুই জানি না তো আপনার সম্পর্কে। মেয়েটি বলল, চিন্তা করিস না, ধীরে ধীরে সবকিছু জেনে যাবি। আর আমার নাম রাধিকা। আমি বললাম, আপনি কি হিন্দু? মেয়েটি বলল, কেন, হিন্দুরাই কি এই নাম রাখে? আমি বললাম, হুম, ওরাই বেশি এই নাম রাখে। মেয়েটি বলল, আমার অন্য একটা নিকনেম আছে, ওটা তোরে পরে বলবো, তবে এটা আমার ফেভারিট নাম। আমি আর কিছু বললাম না, চুপ হয়ে গেলাম। কিছু দূর সামনে গিয়েই দেখি 5-6টা মেয়ে রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। এটা দেখে তো আমি ঢোক গিললাম। মনে মনে বলছি, শুধু জীবনটা বাঁচিয়ে নিতে পারলেই হলো। রাধিকা আমাকে বলল, তুই জানিস তো এখানে কি হবে, আর তোরে কেন নিয়ে আসছি? রাধিকার কথা শুনে আমি দাঁড়িয়ে গেলাম। মেয়েগুলো সাথে সাথে আমার কাছে এসে আমাকে দেখে বলল, এই মুরগি নতুন দেখে মনে হচ্ছে, গ্রাম থেকে আসছে নাকি? আমি চুপ করে দাঁড়িয়ে আছি। রাধিকা বলল, হুম, গ্রাম থেকে আসছে, আর এজন্যই তো ওরে ধরে নিয়ে আসলাম। কি করব এখন, নিজেকে তো বাঁচাতে হবে। এজন্য বললাম, আপনাদের কাছে আমি মাপ চাই, যদি আমার ভুল হয়ে থাকে তো আমাকে মাফ করে দিন, এরপরও আমাকে যেতে দিন প্লিজ। রাধিকা সিগারেট আমার হাতে দিয়ে বলল, এটা যদি খেতে পারিস তো চলে যাবি। আমি শুধু মনে মনে বললাম, খেতে তো পারি, কিন্তু এখন তো দেখাবো না যে খেতে পারি। আমি একটু কান্নার ভাব ধরে বললাম, প্লিজ আমাকে ছেড়ে দেন আপু, বিশ্বাস করেন আপু, এইসব আমি কখনো খাই না। মেয়েগুলো বলল, ঠিক আছে, তোর খেতে হবে না, মানিব্যাগ সহ মোবাইল দিয়ে দে। আমি জানতাম এমন কিছু হবে, কিন্তু অচেনা একটা জায়গায় এসে কখনো যে এমন পরিস্থিতির শিকার হব তা আমি কখনোই আশা করি নাই। রাধিকা এবার একটু জোরেই বলল, তোরে কি বললাম শুনিস নাই? আমি ভয় পেয়ে পকেট থেকে মোবাইল বের করে দিলাম আর বললাম, আমি এখানে নতুন এসেছি, আমার কাছে এত টাকা নাই, 1000-এর মতো আছে, বাসা ভাড়া দিতে হবে, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো আপনাদের সামনে পড়বো না। মেয়েগুলো আমার কথা না শুনে আমার পকেট থেকে টাকাগুলো বের করে নিল আমি শুধু মাথা নিচু করে বললাম, আপনাদের কাজ আপনারা করে ফেললেন। জানেন মানুষ কখন মৃত্যুর পথ বেছে নেয়? যখন দেখে তার চারপাশে সবকিছু অন্ধকার। আজকে টাকা না, অন্য কিছু যদি থাকতো আমি তাও দিয়ে দিতাম। শুধু আত্মহত্যা অপরাধ বলে বেঁচে আছি, নইলে কোন দিনই মরে যেতাম। আর সরি আপু আপনাদেরকে এইসব কথা বলার জন্য। এই কথা বলে আমি আর দাঁড়ালাম না, বাসার দিকে যেতে লাগলাম। পিছন থেকে রাধিকা বলল, ম্যাচ খুঁজবি না, এটা তো এইদিকে। আমি ওদের কথা শুনে আর দাঁড়ালাম না, নইলে শরীরে যা কিছু আছে সবকিছু খুলে খুলে রেখে দিবে। একটু দূরে যেতেই মেয়েগুলো আমার সামনে এসে বলল, এই ছেলে এত রাগ কেন তোর বলতো, আর এভাবে মেয়েদের মতো কান্না করিস কেন বল? আমি কান্না করছি আবার ওদের বলল কে? রাধিকা আমার হাত ধরে বলল, চল আমার সাথে। আর ওর বান্ধবীদের উদ্দেশ্যে বলল, তোরা চলে যা, বিকালে বাসায় আসবি আড্ডা দিতে। ওরা আচ্ছা বলে বলল, ঠিক আছে চলে গেলাম, আর ওর যত্ন ভালো করে করবি, ঠিক আছে? রাধিকা শুধু একটা হাসি দিল। আমি বুঝলাম না এই মেয়ে কি চায় আমার কাছে। রাধিকা আমার দিকে তাকিয়ে বলল, আমাকে এখনো চিনলি না তুই? কি যে বলবো তোরে, চল তোরে তোর জায়গায় নিয়ে যাই। রাধিকা আমার হাত ধরে বলল, চল আমার সাথে। ও এক প্রকার হাত টেনে আমাকে নিয়ে গেল। ম্যাচ ঠিক করে দিল, ঠিক আছে, তবে সব টাকা ও দিল। আমি তো কিছুই বুঝতে পারছি না। শেষে একটা নিরিবিলি জায়গায় আমাকে নিয়ে বলল, বস এখানে। আমি বসতে রাধিকা আমার পাশে বসে বলল, এত কষ্ট চেপে রেখে শহরে আসলি কেন বল? সত্যি বলতে আমি পুরুষ মানুষকে কখনো কান্না করতে দেখি নাই, তবে তোরে দেখে আমার কতটা যে খারাপ লাগছে এটা আমি জানি। কেন এভাবে কান্না করলি, কি হয়েছে? আমি বললাম, আপনি আমাকে চিনেন কিভাবে? মেয়েটি বলল, বোকা ছেলে, ছাদে ঠিকই গেলি, কিন্তু কে যে কি করছে আর কারাই বা ছাদে আছে সেটা দেখার দরকার নাই। হ্যাঁ, রাধিকার কথা শুনেই মনে হলো, হ্যাঁ ছাদে তো কয়েকটা মেয়ে ছিল, ওরা কোনো এক বিষয় নিয়ে আলোচনা করছিল, কিন্তু আমি ওদের দিকে ফিরেও তাকিয়ে দেখি নাই। তার মানে এটা কি বাড়িওয়ালার বড় মেয়ে? আমি এবার বললাম, আপনি কি বাড়িওয়ালার বড় মেয়ে? আমার কথা শুনে রাধিকা হেসে বলল, যাক পরে হলেও তো আমাকে চিনতে পারলি। আমি বললাম, সরি সরি আপু, আপনাকে আমি চিনতে পারি নাই, বিয়াদবি করলে মাফ করবেন। রাধিকা বলল, থাক এইসব বলতে হবে না, অনেকদিন পর আমাদের বাসায় একটা ছেলে দেখলাম, কিন্তু তখন তুই এভাবে কান্না করছিলি কেন? আমি বললাম, থাক বাদ দেন, এইসব শোনার মতো আপনার সময় নাই। রাধিকা বলল, আরে বল না প্লিজ শুনি। আমি বললাম, আপনার সাথে পরিচিত হয়েছি আমি, আগে দেখেন আমি ভালো নাকি খারাপ, যদি খারাপ মনে হয় তখন। রাধিকা বলল, আপনি বলার দরকার নেই, তুমি আমার সমবয়সী, তুই করে বলতে পারিস। আমি বললাম, ঠিক আছে, ধীরে ধীরে হয়ে যাবে, চেষ্টা করব। রাধিকা বলল, তাহলে এখন বল কি হয়েছে? আমি বললাম, শুধু এটুকু জেনে রাখেন, পরিবার থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে এবং আমার গার্লফ্রেন্ড এটা নিজে করেছে, কোনো একটা মিথ্যা কথা বলে। আর বলতে পারলাম না, মন খারাপ হয়ে গেল। রাধিকা আমার মন খারাপ দেখে বলল, ভালোবাসার মতো ভালোবাসলে ভোলা যায় না, আর কষ্ট দিলে তো শেষ। ঠিক আছে, তোরে আমি জোর করব না, তোর ইচ্ছে, যদি বলতে পারিস তো বলবি, নে তোর টাকাগুলো। আমি বললাম, না না থাক, দরকার নেই। মেয়েটা আমার টাকার সাথে কিছু টাকা যোগ করে পকেটে ঢুকিয়ে বলল, সবাই খারাপ হয় না, আমাকে দেখে যতটা খারাপ মনে হয় আমি কিন্তু ততটা খারাপ নই। আমি বললাম, সরি বলছি তো, আমি জানতাম না যে আপনি বাড়িওয়ালার মেয়ে, জানলে কি। রাধিকা বলল, বাদ দে, এখন চল বাসায় যাই। বাসার দিকে যেতে যেতে রাধিকা বলল, চাকরি বাকরি আছে কি তোর?
আমি বললাম, দেখি কালকে থেকে খোঁজা লাগবে কোনো চাকরি। রাধিকা বলল, যদি আমি চেষ্টা করি তো আমাকে কি দিবি? আমি খুশি হয়ে বললাম, যা চাইবেন তাই দিব, প্লিজ এই উপকারটা আমার করেন। রাধিকা বলল, সত্যি তো? আমি বললাম, হুম। রাধিকা বলল, আচ্ছা ঠিক আছে দেখব। আমি বললাম, আপনি কি চাকরি করেন? রাধিকা বলল, কেন, আমাকে দেখে কি মনে হয় আমি কি সারাদিন বাসায় বসে থাকি? আমি বললাম, দেখে মনে হয় না, তবে আপনার বাবার তো আর টাকা পয়সার অভাব নেই, দিয়ে আপনার চাকরি করা লাগবে। রাধিকা বলল, বাবার টাকায় চলতে এখন আর ভালো লাগে না, এজন্য নিজেই চাকরি করি। একটা পোস্ট খালি আছে, দেখি আমি কথা বলে কি বলে। আমি বললাম, যদি এই উপকারটা করতে পারেন কি যে ভালো হবে আমার বলার বাইরে। রাধিকা বলল, বলছি তো আমি চেষ্টা করব। রাধিকার সাথে কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। বাসার ভিতরে যেতেই রাধিকা বলল, চল আমার সাথে, সকাল থেকে তো মনে হয় কিছুই খাসনি। আমি বললাম, না প্লিজ এমন করবেন না, আমি পারবো না। রাধিকা বলল, দিব একটা, চল। রাধিকা আমাকে ধরে জোর করে ভিতরে নিয়ে গেল। রাধিকার মা আমাকে দেখে বলল, কিরে মা, ওকে আবার তুই কোথায় পেলি? আমাকে টেবিলে বসিয়ে রাধিকা বলল, এই ছেলের কাছ থেকে তো টাকা পয়সা যা আছে সবকিছু নিয়ে নিতে চেয়েছিল, ভাগ্য ভালো যে আমি ছিলাম। মনে মনে বললাম, নিজে সবকিছু করে অন্যের দোষ দিচ্ছে। আন্টি আমার দিকে তাকিয়ে বলল, আমি তোমাকে আগেই বলছিলাম আজকে যদি আমার মেয়ে না থাকতো। এবার আমি বললাম, বাদ দেন আন্টি, কিন্তু আপনার মেয়ে এত ভালো কিভাবে? এত টাকা পয়সার মালিক, এরপরও মনের ভিতরে কোনো অহংকার নেই, কিভাবে আমার সাথে হাত মিলিয়ে নিল কি বলবো। আমার কথা শুনে রাধিকা একটা হাসি দিল আর বলল, আগে খেয়ে নে, পরে কথা বলিস। আর আম্মু, একজন মানুষ তো আমাদের সাথে খেলে কিছুই হবে না, ছেলেটাকে ওর বাবা মা বাসা থেকে বের করে দিয়েছে, কি জানি মিথ্যা একটা অপরাধে। কি বলো আম্মু তুমি? আন্টি আমার মাথায় হাত দিয়ে বলল, তোমার কি হয়েছে না হয়েছে আমাকে বলবা না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আজ থেকে আমাদের বাসায় খাবে তুমি। এভাবে রাধিকা ওর আম্মুর সাথে অনেকক্ষণ আড্ডা দিলাম, খাবার খেয়ে রুমে চলে গেলাম। রুমে এসে রুমটা গুছিয়ে ঘুমিয়ে গেলাম। বিকালে রাধিকাকে আর পেলাম না, হয়তো অফিসে চলে গেছে। এভাবে একা একা কাটিয়ে দিলাম। রাতে ছাদে বসে আছি আর আনমনে উল্টাপাল্টা গান বলছি। হঠাৎ করে পিছন থেকে বলল, কিরে এত বড় শিল্পী কোন দিন থেকে হলি? আমি বললাম, আরে রাধিকা আপনি কখন এলেন? রাধিকা বলল, এই তো এসেছি কিছুক্ষণ আগে, আর এসেই দেখলাম তুই গান বলছিস, ভালোই তো তোর কণ্ঠ। আমি বললাম, হ বলছি আপনাকে, কুত্তার মতো কণ্ঠ আমার, কুত্তা দৌড় দিবে এই গান শুনে। রাধিকা বলল, থাক হয়েছে, তবে মোটামুটি চলে তোর কণ্ঠ, আমার কাছে তো ভালোই লাগলো। আমি বললাম, প্রশংসা করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রাধিকা সিগারেট বের করে বলল, নে খাবি? আমি বললাম, না খাবো না। আর আপনি একটা মেয়ে হয়ে সিগারেট খান কেন? রাধিকা বলল, আমার ভালো লাগে এজন্য খাই। আমি বললাম, ভালো লাগলে হবে না, মেয়েরা এইসব খায় না। রাধিকা বলল, আমি খাই, তো শিখাতে হবে না। আমি রাধিকার হাত থেকে সিগারেট নিয়ে জ্বালিয়ে বললাম, আর কখনো এইসব খাবে না, পরবর্তীতে খারাপ কিছু হবে। রাধিকা বলল, আমি তো আগে তোরে কতটা ভালো মনে করতাম, কিন্তু এখন তো তুই। আকাশের দিকে তাকিয়ে বললাম, মাঝে মাঝে এমন কিছু কষ্ট এসে বুকে চেপে ধরে যেগুলো প্রকাশ করার মতো নাই, কিন্তু কষ্ট কমানোর জন্য এইসব খেতে হয়। রাধিকা আমার হাত থেকে সিগারেট নিয়ে বলল, ভালোবাসা সবার জীবনের জন্য আসে না, ভালোবাসা আমার কাছে একটা পবিত্র জিনিস, তবে সেটাকে পবিত্র করে রাখতে হবে।
কিন্তু কিছু কিছু ভালোবাসা নিজের পরিবারের জন্য ভেঙে যায়। আমি বললাম, আপনি কি কারোর সাথে প্রেম করেছিলেন? রাধিকা বলল, প্রেম করার ইচ্ছা আমার নেই, তবে ভাবছি এখন একটা প্রেম করতে হবে। আমি বললাম, এখন তো আপনার সময় চলে গেছে, প্রেমের একটা নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের ভিতরে সবকিছু করতে হয়, তাহলে হয়তো মজা পাবেন। রাধিকা বলল, বাবা হঠাৎ করে তুই এত বড় কবি হয়ে গেলি মনে হচ্ছে। আমি বললাম, মন থেকে কিছু বলার জন্য কবি হওয়ার দরকার হয় না, শুধু একটু ফিলিংস হলেই হয়, সেটা সবার থাকে না। রাধিকা বলল, বুঝলাম, তোর সাথে কথা বলে আমি পারবো না। আমি বললাম, এজন্যই তো বলি আমার সাথে এত কথা বলতে আসবেন না। তবে আরেকটা কথা বলি, আপনি মানুষটা খুব ভালো, আমার মতো ছেলের সাথে এভাবে মিশে কথা বলবেন কখনো ভাবি নাই। রাধিকা বলল, আমরা সবাই মানুষ, কে ধনী আর কে গরিব এই নিয়ে কোনো তফাৎ করলে হবে বল? রাধিকার কথা শুনে শুধু বললাম, ইস আফসোস, সবাই যদি এটা বুঝতো তাহলে এই দেশে আর অহংকার থাকতো না। রাধিকা বলল, আচ্ছা বাদ দে, আর তোর জন্য একটা খবর আছে। আমি বললাম, হুম বলেন। রাধিকা বলল, কালকে আমি কল দিলে অফিসে যাবি, আমি কথা বলে রাখছি। আমি বললাম, আপনার হাতটা ধরবো? আমার এই কথা শুনে রাধিকা একটু ঘাবড়ে গেল, শুধু বলল হুম। আমি ওর হাতটা ধরে বললাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অচেনা একটা ছেলের জন্য এত কিছু যে করবেন আমি ভাবতেও পারি নাই। রাধিকা বলল, অচেনা বলিস কেন, আর তুই তো। আমি বললাম, তুই ছাড়া অন্য কিছু বলা যায় না, সবসময় শুধু তুই। রাধিকা বলল, আমি তুই বলবো, তোর সমস্যা কি? আমি বললাম, না গো কোনো সমস্যা নাই, যা ইচ্ছা বলেন। রাধিকা বলল, আচ্ছা এখন হাতটা ছাড়ো। আমি বললাম, ও হ্যাঁ মনে ছিল না, সরি। রাধিকার সাথে আরো কিছুক্ষণ কথা বলে রুমে চলে গেলাম। এখন বাজে রাত 2টা, রুমে শুয়ে আছি, কিন্তু চোখে কোনো ঘুম নাই, এজন্য ছাদে চলে গেলাম, ঘুমাতে তো হবে। ছাদে গিয়ে দেখি এক কোনায় একটা চেয়ার রাখা আছে, যাক ঘুমানোর মতো একটা ব্যবস্থা করতে হবে। চেয়ারে শুয়েই ঘুমিয়ে গেলাম। হঠাৎ মনে হলো কেউ আমার মুখে পানি দিচ্ছে। ঘুম ঘুম চোখে তাকিয়ে দেখি রাধিকা মগ নিয়ে দাঁড়িয়ে আছে। আর আমার ঘুম ভাঙতেই রাধিকা হাসি দিয়ে বলল, কিরে কেমন দিলাম? আমি বললাম, এটা একটা কাজ করলি, আমার মুখে পানি দিলি কেন? রাধিকা বলল, পানি দিয়েছি বেশ করেছি, কয়টা বাজে দেখছোস? আমি বললাম, সময় দেখে আমি কি করব, আমার কি কাজ আছে? রাধিকা মগের সব পানি আমার উপরে ঢেলে দিয়ে বলল, যা গোসল করে আয়। আমি বললাম, মন চাই তোরে। রাধিকা বলল, কি মারবি? আমি বললাম, দেখ মেজাজ গরম করবি না ভাই, তোর সাথে কথা বলে আমি সময় নষ্ট করতে পারবো না, এখন গিয়ে রেডি হ, অফিসে যেতে হবে। আমি বললাম, চাকরি কি হবে আমার? রাধিকা বলল, কি হবে আর কি হবে না এটা তো আমি দেখব, তুই এত কথা বলিস কেন? আমি বললাম, আচ্ছা বাবা ঠিক আছে আমি গেলাম। এই কথা বলে আমি রুমে চলে গেলাম, গোসল করে রেডি হয়ে নিচে গেলাম, নাস্তা করে বাসা থেকে বের হলাম। বাসা থেকে বের হওয়ার পর রাধিকা বলল, কি দিয়ে যাবেন সাহেব, হেলিকপ্টার নাকি প্রাইভেট কার? আমি বললাম, মজা করিস তুই আমার সাথে, আর আমি তুই করে বলছি কেন তোরে, হঠাৎ করে আমার কি হলো? রাধিকা হাসি দিয়ে বলল, সঙ্গদোষে লোহা ভাসে জানিস তো। আমি আর কিছু না বলে একটা রিক্সা ডাক দিলাম আর বললাম, রাধিকা তুই আগে যা, আমি তোর পিছনে পিছনে আসছি। রাধিকা বলল, কেন আমার সাথে চল তুই। আমি বললাম, না বাবা আমি তোর সাথে যাব না, আমি একা একা যাব। রাধিকা বলল, কেন কেন?
আমি বললাম, কেন মানে? তুই একটা মেয়ে, আমি একটা ছেলে, আমি তোর সাথে যাব কেন? রাধিকা আমার হাত ধরে রিকশায় তুলে বলল, তোরে মাঝে মাঝে মন চাই মেরে ফেলি। আমি বললাম, দেখ আমার থেকে দূরে থাকবি কিন্তু, এই বলে দিলাম। রাধিকা বলল, দেখ রিফাত, এখন কিন্তু রিক্সা থেকে লাথি মেরে ফেলে দিব। আমি বললাম, আগে দে তো দেখ, তারপর তোর কি অবস্থা করি। রাধিকা বলল, এখন এইসব বাদ দে, শোন আমি কি বলি। আমি বললাম, হুম বল। রাধিকা বলল, তুই অফিসে গিয়ে কাউকে কিছু বলবি না, আমি যে তোরে নিয়ে আসছি আমার কথা বলবি না, আগে দেখি তুই নিজের যোগ্যতায় কি করতে পারিস, পরে বাকি সবকিছু আমি দেখব।
আমি বললাম, আচ্ছা ঠিক আছে। রাধিকা বলল, তবে আর একটা কথা। আমি বললাম, কি? রাধিকা বলল, তোর চাকরি হবে এটা শিওর, যদি তোর চাকরি হয় তো দুইজন মিলে একটা বাইক কিনবো, আর পরে দুইজন একসাথেই অফিসে যাব। আমি বললাম, আচ্ছা তুই একটু চুপ করতো, আগে দেখি কি হয়। কিছুক্ষণের ভিতরে অফিসের সামনে চলে গেলাম। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও। ধন্যবাদ।